দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, বদলাচ্ছে রাজনৈতিক সমীকরণ। ভারতীয় রাজনীতিতে নির্বাচনী বন্ড একটি অসম্ভব রকম অসাংবিধানিক ব্যবস্থা বলে দেশের শীর্ষ আদালত কর্তৃক ঘোষিত হওয়ার পর এর অসাধারণ প্রভাব নিয়ে আর কোনো উচ্চবাচ্য নেই। কিন্তু এতে যে রাজনৈতিক দলগুলোর তহবিলে বিশাল পরিমাণ অবৈধ অর্থের যোগান বেড়েছে তা নিয়ে কোনো দ্বিমত নেই। সবচেয়ে বেশি পরিমাণ অর্থের যোগান বেড়েছে দেশের শাসক গোষ্ঠীর প্রধান শরিকের তহবিলে। এই অর্থ ব্যবহার করেই রাজ্যে রাজ্যে অপারেশন লোটাস সফল হয়েছে। এক রাজ্যের বিরোধী পক্ষের একদল বিধায়ককে অন্য রাজ্যে উড়িয়ে নিয়ে পক্ষকাল কোনো বিলাসবহুল হোটেলে রেখে বিভিন্নভাবে আপ্যায়ন করে দল ত্যাগ করিয়ে এইসব অপারেশন লোটাস সফল করানোর চমৎকার সব কাহিনী আজ ভারতের নাগরিকদের মুখে মুখে। একদিকে বর্তমানে চলছে অপারেশন লোটাস সফল করার খেলা, অন্যদিকে প্রস্তুতি শুরু হয়েছে পাল্টিরামের খেলা। এই দুই খেলার মধ্য দিয়ে হয়তো ভারতীয় রাজনীতিতে আরেক দফা পরিবর্তন অনিবার্য হয়ে উঠতে পারে। এই খেলার বাছাই করা খেলোয়াড়দের নিজেদের দলে টানতে ওই নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রাপ্য অবৈধ অর্থের ব্যবহারই প্রধান বিষয়, তাও সকলেরই জানা। আজকাল অনেকেই রাজনীতিতে কোনো দলীয় আদর্শ বিচার করে আসেন না, তাদের একমাত্র লক্ষ্য অধিক অর্থ উপার্জন। এই জন্য কোনো স্কুল কলেজ থেকে পাশ করা মেধাবীদের প্রয়োজন হয় না, শুধু চোখ কান খোলা রেখে সঠিক সময়ে শিবির পরিবর্তনের কিছুটা রপ্ত করে নিতে পারলেই হয়। তাদের আদর্শ একটাই, বিপুল অর্থ ও ক্ষমতার অধিকারী হওয়ার সুযোগ পাওয়া। আর সুযোগটাকে সামনে ধরেই অনেক প্রতিপক্ষের খেলোয়াড়দের নিজের শিবিরে টানার চেষ্টা করে থাকেন রাজনৈতিক চাণক্যরা। এই সময়ে জম্মু কাশ্মীর এবং হরিয়ানায় বিধানসভা নির্বাচন। এই দুই রাজ্যে কোনো পক্ষই বুক ঠুকে বলতে পারছেন না যে তারাই জয়লাভ করবে। এই দুই রাজ্যের নির্বাচনের পরেই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের নির্বাচন। এবার লোকসভায় যেভাবে বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠতা থেকে দূরে থেকে যেতে হয়েছে, এতে নিজেদের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে হলে এই চার রাজ্যের নির্বাচনেই জয়লাভ করতে হবে। প্রথম যে দুটি রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এর মধ্যে একটি হাতছাড়া হলেই এই চার রাজ্যের মধ্যে দুটি হাতছাড়া হবেই, তা অবধারিত। কিন্তু বর্তমানে যেসব সমীক্ষার ফল সামনে আসছে তা কিন্তু দেশের প্রধান শাসক দলের পক্ষে অনুকূল নয়। এইসব সংবাদ যতই প্রকটভাবে সামনে আসে, ততই এই দেশের পাল্টিবাজিতে দক্ষ খেলোয়াড় যেন একটু নড়ে চড়ে বসছেন। তবে তিনি বর্তমানে চুপ করে সব লক্ষ্য রাখছেন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন ঝাঁপ দেওয়ার জন্য। এই পর্যন্ত যতবারই তিনি এক শিবির থেকে অন্য শিবিরে ঝাঁপ দিয়েছেন, ততবারই তিনি তার লক্ষ্য স্থির রেখে সফল হয়েছেন। তার একটাই লক্ষ্য, বিহারের মুখ্যমন্ত্রীর চেয়ার। তিনি যে শিবিরেই যান না কেন, চেয়ার কিন্তু তারই দখলে রয়েছে বহুদিন যাবৎ। এবার হয়তো শেষবারের মতো এই চেয়ার দখলের খেলায় তিনি আবার সফল হতে চলেছেন, অন্তত কিছুকালের জন্য হলেও। তাই সর্বশেষ যখন পাল্টি মারার খেলায় তিনি সফল হয়েছেন, তখন তার যে মূল উদ্দেশ্য ছিল তা কিন্তু সফল হয়নি। কারণ ওই সময়ে পাল্টিবাজির লক্ষ্য কিন্তু চেয়ার দখল ছিল না, চেয়ার তো তার দখলই ছিল। তবু শিবির বদলের একটাই উদ্দেশ্য ছিল বিহার বিধানসভা নির্বাচন এগিয়ে আসা। কিন্তু বিষয়টির জন্য কথা দিয়ে কথা রাখেননি রাজনীতির চাণক্য। শিবিরে ঠাঁই দিয়েছেন চেয়ার সহ, কিন্তু এর সময়সীমা দীর্ঘায়িত করতে ইচ্ছুক নন দেশের শাসক দলীয় চাণক্য। আগামী দিনের জন্য ওই মুখ্য চেয়ারটি নিজেদের দখলেই রাখতে আগ্রহী এই রাজনৈতিক চাণক্য। তাই ভেতরে ভেতরে খেলা শুরু হয়ে গিয়েছে। কয়েকজন সাংসদ ইতিমধ্যেই এই চাণক্যের র্যাডারের আওতায় রয়েছেন। বিষয়টা যে পাল্টিবাজি খেলায় পারদর্শী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নজরে নেই তা কিন্তু নয়। এই বর্ষিয়ান নেতার বিরুদ্ধে পাল্টিবাজির অভিযোগ যতই থাকুক না কেন, ব্যক্তিগত জীবনে কোনো দুর্নীতির অভিযোগ নেই। তাই বিহারের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার জন্য অন্যতম ব্যক্তি হিসেবে অন্য দলের নেতারাও তাকেই পছন্দ করতে বাধ্য হন। বর্তমানে বিহারের এই প্রধান ব্যক্তির সাথে দিল্লির রাজনৈতিক চাণক্যের একটা ঠান্ডা লড়াই চলছে। উভয় পক্ষ অপেক্ষা করছেন এই চার রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফলের জন্য। হয়তো অনেকে ভাবছেন যে যদি চাণক্য সফল হন তাহলে পাল্টিবাজির প্রধান হয়তো থেমে যাবেন, এইভাবে চাণক্যের বশ্যতা স্বীকার করেই কাটিয়ে দেবেন বাকি জীবনটা। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকেরা কিন্তু তা মনে করেন না। কারণ বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী এই কয়েকদিন আগে শিবির ত্যাগ করেছেন। তাতে লক্ষ্য ছিল একটাই, আগামী দিনের জন্য নিজের চেয়ারকে ঠিক রাখা। কিন্তু চেয়ার ঠিক থাকলেও আগামী দিনের জন্য এই চেয়ারকে নিজের কবজায় রাখতে গেলে আবার শিবির ত্যাগ করতে হবে। কারণ বর্তমান গেরুয়া শিবিরের প্রধান এবং জনতা দলের ইউনাইটেড এর প্রধানের মধ্যে একটা আদর্শগত বিরোধ রয়েছে, যা আগামী বিধানসভা নির্বাচনে খুব বেশি করে প্রভাবিত হতে পারে বিভিন্ন অংশের ভোটারদের মধ্যে। ইতিমধ্যে দেশে জাতিগত গণনার কাজও শুরু হতে চলেছে। এর কৃতিত্ব বিহারের এই সমাজবাদী নেতাই নিতে চাইছেন, কারণ তিনি প্রথমে এই জাতি গণনার দাবি তুলেছিলেন। পরবর্তীকালে এই জাতি গণনা নিয়ে সরব হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
দেশে যখন প্রধান শাসক দল একদিকে হিন্দুত্বকেই প্রাধান্য দিয়ে সব ধরনের রাজনৈতিক প্রচার চালিয়ে যাচ্ছেন, তখন এই জাতি গণনা হিন্দুত্বের মধ্যেও বিভাজন তৈরি করতে পারে। তাই ভয়ঙ্কর কিছু অস্বাভাবিক ঘটনা যদি না ঘটে, তাহলে এই জাতি গণনার ফল অনেকের একচেটিয়া প্রভাবেও আঘাত আনতে পারে। আগামী 2025 সনে বিহার বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই নির্বাচনেই জাতি গণনার একটা প্রভাব দেখা যেতে পারে। বিহার বিধানসভায় মোট আসন 243। গত 2025 সনের বিধানসভা নির্বাচনে আরজেডির সাথে জোট করে 71টি আসনে জয়লাভ করেছিলেন নীতিশ দল জেডিইউ। আবার 2020 সনে বিজেপির সাথে জোট করে নীতিশের দল পেয়েছিল মাত্র 43টি আসন। প্রথমে যেখানে প্রায় 30% ভোট ছিল নীতিশ কুমারের দখলে, দ্বিতীয় হার তা কমে দাঁড়িয়েছে 17%। তাছাড়া আদর্শগতভাবেও আরজেডি এবং জেডিইউ অনেকটাই বিহারের মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য। তাই এই রাজ্যের বিধানসভা নির্বাচনের পরেই নীতিশ কুমার বড় রকমের সিদ্ধান্ত নিতে চলেছেন বিহারের জেডিইউর প্রাধান্য বজায় রাখতে হলে এছাড়া আর কোনো বিকল্প নেই। নইলে সরকারি দল কিংবা আকালি দলের যে পরিণতি হয়েছে সেই পরিণতির জন্যই অপেক্ষা করতে হবে। সুতরাং আর কয়েক মাসের মধ্যেই দেশের রাজনৈতিক সমীকরণ অনেকটাই বদলে যেতে পারে, এমন সম্ভাবনাই উজ্জ্বল হচ্ছে। পুজো অনুদান মামলায় এবার রাজ্যকে নোটিশ। দুর্গাপূজার জন্য গত কয়েক বছর ধরেই ক্লাবগুলিকে অনুদান দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতি বছর বাড়ছে সেই অনুদানের অঙ্ক। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। পুজো সংগঠনগুলির সম্মেলনে দাঁড়িয়ে 85,000 টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী বছর অনুদান বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হবে বলেও জানানো হয়েছে। কিন্তু আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর পর থেকেই ছবিটা পাল্টাতে শুরু করেছে। এবার সেই অনুদান নিয়ে মামলা হয়েছে কলকাতা হাইকোর্ট। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত কয়েকদিনে একের পর এক ক্লাব অনুদান ফিরিয়ে দিয়েছে। মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, হুগলির কয়েকটি ক্লাব ছাড়াও অনুদান ফেরানোর কথা ঘোষণা করেছে কলকাতার এক জনপ্রিয় ক্লাবও। আর এবার সেই অনুদান নিয়েই রাজ্যকে নোটিশ দিতে বলেছেন কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার হাইকোর্টে অনুদান নিয়ে একটি মামলা হয়েছে। আবেদনে বলা হয়েছে, পুজোর অনুদান বেড়েছে, কিন্তু খরচের বিষয়ে সঠিকভাবে অডিট হচ্ছে না। অর্থাৎ অনুদানের টাকা কোথায় খরচ হচ্ছে, আদৌ পুজোয় খরচ হচ্ছে কিনা সেই বিষয়ে কোনো নজরদারি নেই বলেই অভিযোগ জানানো হয়েছে। এই মামলার দ্রুত শুনানি চেয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মামলা শুনে প্রধান বিচারপতি এস শিবজ্ঞানম বলেছেন, অনেক ক্লাব নাকি অনুদান ফিরিয়ে দিচ্ছে।
অডিটের বিষয়ে রাজ্যকে নোটিশ পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। পাস করাতে ফের ছাত্রদের অবরোধ। প্রথম সেমিস্টারের অকৃতকার্য সকল ছাত্রছাত্রীদের পাস করে দেওয়ার দাবিতে অবরোধ সংগঠিত করে বিক্ষোভ দেখালো পড়ুয়ারা। আচমকা পড়ুয়াদের অবরোধের জেরে আটকে পড়েছে যানবাহন, ব্যাহত হয়েছে স্বাভাবিক জীবনযাত্রা। ঘটনা বৃহস্পতিবার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে। সবচেয়ে চাপে পড়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পড়ুয়াদের সঙ্গে আলোচনায় বসেছেন এবং সিদ্ধান্তক্রমে অবরোধ তুলে নিয়েছেন। ফের স্বাভাবিক হয়েছে জনজীবন। অবরোধকারীরা জানিয়েছেন, মহারাজা বীর বিক্রম ও বীর বিক্রম মহাবিদ্যালয়ের প্রথম সেমিস্টারের প্রায় 80% ছাত্রছাত্রী অকৃতকার্য হয়েছে। প্রথম সেমিস্টারের অকৃতকার্য পড়ুয়াদের পাশ করে দিয়ে দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষার সুযোগ করে দেওয়া। আগামী 19 সেপ্টেম্বর পরীক্ষা, এর মধ্যে ফলাফল প্রকাশ করেছে এমবিবি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পড়ুয়াদের সেই দাবি না মানায় বুধবার ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। আচমকা অবরোধের জেরে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে যায় আমতলী থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রস্তাবে সন্তুষ্ট না হওয়ায়।